বিষয়টা একটু নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে পুরো মেডিকেল টিম সহ আমরা আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় স্থানীয় জনপ্রতিনিধি যারা ছিলেন তাদের সহযোগিতা নিয়ে আমরা শফিকুর রহমান সাহেবের বাড়িতে গিয়েছি। সেখানে তাদের সাথে কথা বলে এবং প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষার জন্য আমরা এই আজকে যে Fulgazi সরকারি যে হাসপাতাল সেখানে নিয়ে এসে আমাদের ইউএইচএফপি মহোদয় তার নেতৃত্বে যে মেডিকেল টিম এখানে ছিলেন, নার্স এবং অন্যান্য চিকিৎসক মহোদয়গণ, পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে মতামত দিয়েছেন যে এটি একটি প্রতারণামূলক কাজ এবং সে আগেও মেয়ে ছিল, সম্পূর্ণ সুস্থ, সে কখনো ছেলেতে পরিণত হয় নাই এবং এ ধরনের কোনো লক্ষণ তারা দেখতে পান নাই বলে ডাক্তার সাহেবরা আমাদেরকে লিখিতভাবে মতামত দিয়েছেন এবং মৌখিকভাবেও বলেছেন। তো যাক, আমরা এটা মানুষকে ধোকা দিয়ে এ ধরনের প্রতারণা এখন বিভিন্ন জায়গায় হয়তো হচ্ছে, আপনারা খুব সতর্ক থাকবেন। জনসচেতনামূলক এই ধরনের কার্যক্রমে আপনাদের সহযোগিতা প্রয়োজন।